নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি বানাবো নোটে শাক ভাজি। তো তার জন্য আমি এখানে নোটে শাক নিয়ে নিয়েছি, আর এটা লাল নোটে শাকটাই নিয়েছিলাম, আর তার সাথে কিছুটা বেগুন নিয়েছিলাম। এখন আমি নোটে শাকটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে একটা কড়ার মধ্যে নোটে শাকটা দিয়ে দিলাম, সাথে বেগুনটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ, আর সামান্য জল দিয়ে নোটে শাকটা সেদ্ধ বসিয়ে দেব। অনেক সময় কি হয়, নিরামিষ দিনে শাক খেতে ইচ্ছা করলে এইভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খুব টেস্টিও হয়। এমনিতে তো শাকে রসুন দিলে সবথেকে ভালো টেস্ট লাগে, কিন্তু অনেক দিন কি হয় যে রসুন পেঁয়াজ খেতে পাওয়া যায় না, সেই সব দিনগুলোতে ঠিক এইভাবেই শাক ভাজা করে নিতে পারেন। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এক্সট্রা জলটা ছেঁকে বাদ দিয়ে দেব আর শাকটা শুধু নিয়ে নেব। আবারও আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখন বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। আর তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কয়েকটা বড়ি দিয়েছি আর দিয়ে দেব এক মুঠো বাদাম। এই বাদাম আর বড়িটাকে হালকা আঁচে একটু ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিলে বাদামগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। এবার এটা তুলে রাখবো। ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে কয়েকটা শুকনো লঙ্কা ব্যবহার করব। শাক ভাজাতে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যাই দেওয়া হোক না কেন, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আমার কাছে শুকনো লঙ্কাটাই বেশি ভালো লাগে, তাই আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে শাকটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আজকে আমি এই শাক ভাজাটা একদম ঝুড়ো বানাবো না, তাই বেগুনগুলো খুন্তি দিয়ে একটু ভালো করে থেসে নিচ্ছি। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ব্যবহার করলাম। শাক জিনিসটা একটু কষা ভাব লাগে, তাই সামান্য একটু চিনি ব্যবহার করেছি। এবার আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো হালকা একটু ভেঙে নিয়েছি আর খোসাগুলো একটু বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দিয়ে শাকের মধ্যে বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব বড়িগুলো। এই বাদাম ভাজা যখন গরম ভাত দিয়ে শাকটা মেখে খাওয়া হবে তখন মুখে পড়লে কিন্তু দুর্দান্ত লাগে। বিয়ে বাড়িতে বেশিরভাগই এই বাদাম দিয়েই শাক রান্না করা হয়।
আর একটু মুচমুচে করার জন্য এখানে আমি সামান্য একটু পোস্তদানা ব্যবহার করেছি। এবার আবার একটু ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর আমার শাক রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। গ্যাসের স্টিমটা অফ করে চলুন আপনাদের সার্ভ করে দেখাই। এই শাক বানানো খুবই সহজ আর খুবই টেস্টি হয়। গরম গরম ডাল ভাতের সাথে এরকম যদি একটা শাক ভাজা পাওয়া যায় তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। যারা শাক পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে শাক ভাজা খেতে খুবই ভালোবাসবেন। তো নিরামিষ দিনে অবশ্যই এইভাবে একবার এক মুঠো চীনাবাদাম দিয়ে শাক রান্না করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।